ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার অর্থাৎ সমস্ত উপভোক্তার যারা লক্ষ্মীর ভাণ্ডার, আবাস যোজনা, krishok bondho, রাজ্য সরকারের যে কোনো প্রকল্পের যদি আপনারা সুবিধা পান তাহলে এই ইউনিক ডকুমেন্টস আইডেন্টিফিকেশান নাম্বার সমস্ত উপভোক্তাদের কিন্তু দেওয়া হবে। তবে এই আইডিটি তৈরি করলে আপনাদের লাভ কী হবে এবং কেন সরকার এই আইডিটি তৈরি করতে বলছে সমস্ত উপভোক্তাদেরকে, তবে এই নিয়ে পঞ্চায়েত দপ্তরকে নির্দেশ দিয়েছে নবান্ন থেকে। তবে চলুন এক এক করে দেখে নেওয়া যাক এই আইডি কেন তৈরি করতে হবে এবং এর ফলে আপনাদের লাভ কী হবে।
সরকারি কোনো প্রকল্পের উপভোক্তাদের যে তথ্য দিতে হয় তা যাচাই করে সংশ্লিষ্ট উপভোক্তাকে একটি ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নাম্বার বা ইউডিআইএন দেওয়ার পদ্ধতি চালু করছে রাজ্য সরকার। এবার চলতি আবাস প্রকল্পে রাজ্যের নাম বাংলার বাড়ি গ্রামীণ থেকে তা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিল নবান্ন। তো আপনারা সরকারি কোনো প্রকল্পের টাকা পেতে গেলে আপনাদেরকে যে তথ্য দিতে হয় আর সেই তথ্য যাচাই করে উপভোক্তাদেরকে কিন্তু একটি ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশান নাম্বার বা ইউডিআইএন দেওয়ার পদ্ধতি চালু করছে কিন্তু রাজ্য সরকার। তো চলতি আবাস প্রকল্প থেকেই কিন্তু বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিল নবান্ন। তারপরে বলছে সরকারের নীতি, প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে উপভোক্তাদের এই ইউডিআইএন থাকতেই হবে। সরকারের যে নীতি বলেছে এখানে, দ্বিতীয় প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে আপনাদেরকে কিন্তু এই ইউডিআইএন নাম্বার থাকতেই হবে। সেই মতো পদক্ষেপ করার নির্দেশ পঞ্চায়েত দপ্তরকে দিয়েছে নবান্নের শীর্ষমহল। তো দেখতে পাচ্ছেন এখানে যারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন তাদেরকে ইউডিআইএন অর্থাৎ ইউনিক ডকুমেন্টস আইডেন্টিফিকেশান নাম্বার আপনাদেরকে কিন্তু থাকতেই হবে, তাহলে কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পেতে পারেন। এরপরে বলা হচ্ছে বিশ্লেষকদের একাংশে মনে করছেন এতে বারবার নথি প্রমাণ দেওয়ার ঝুঁকি যেমনটা সামলাতে হবে না উপভোক্তাকে, তেমনই সরকারি প্রকল্পের টাকা বেহাত হওয়ার অনেকটাই ঠকানো যাবে। তো দেখতে পাচ্ছেন যদি আপনাদেরকে এই ইউডিআইএন নাম্বার বা ইউনিক ডকুমেন্টস আইডি যদি আপনাদেরকে দিয়ে দেয় তাহলে যে বারবার আপনাদেরকে ডকুমেন্টসের যে ঝামেলা সেটা পোহাতে হবে না এবং সরকারি প্রকল্পের যে টাকা বেহাত হওয়ার যে একটা সম্ভাবনা থাকছে সেটা কিন্তু হচ্ছে না। সরকার কিন্তু সঠিক উপভোক্তাকেই কিন্তু সেই প্রকল্পের টাকা যেন পৌঁছে যায় এই জন্যই কিন্তু একটি ইউডিআইএন নাম্বার কিন্তু তৈরি করছে। এরপরে বলেছে আধিকারিকদের একাংশে জানাচ্ছে কোনো একটি ক্ষেত্রে উপভোক্তাদের যে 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 নথি দাখিল করেন সরকারি সুবিধা পেতে সর্বোচ্চ পর্যায়ে যাচাই হয়েই তাই ইউডিআইএন অধীনে নথিভুক্ত হয়ে যাচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সরকারি কোনো প্রকল্পের সুবিধা পেতে গেলে আপনারা যে ডকুমেন্টসগুলো জমা করছেন সেই ডকুমেন্টসগুলো যাচাই করার পর আপনাদেরকে কিন্তু একটি ইউডিআইএন নাম্বার তৈরি করে দিচ্ছে। ফলে বাড়তি কোনো সরকারি সুবিধার ক্ষেত্রে ইউডিআইএন থাকলেই সংশ্লিষ্ট উপভোক্তাদের যাবতীয় নথি পেয়ে যাবে রাজ্য।
ফলে আপনাদেরকে যে ইউডিআইএন নাম্বার দিবে সেই নাম্বার থেকেই কিন্তু সমস্ত তথ্য পেয়ে যাবে সরকার। আবাস প্রকল্পের পর্যালোচনায় নবান্নের নির্দেশ ছিল একশো শতাংশ ইউডিআইএন কার্যকর করতে হবে। এই নাম্বার ছাড়া ওই প্রকল্পে দ্বিতীয় কিস্তির জন্য কাউকে গ্রাহ্য করা হবে না। তো আপনারা জানেন যে বারো লক্ষ উপভোক্তারা কিন্তু বাংলার বাড়ির প্রথম কিস্তি পেয়েছিলেন। সেই বারো লক্ষ উপভোক্তাকেই কিন্তু একশো শতাংশ ইউডিআইএন কার্যকর করতে নির্দেশ দিয়েছিল। ফলে নাম্বার ছাড়া দ্বিতীয় প্রকল্পের কিস্তির জন্য কাউকে গ্রাহ্য করা হবে না। তো দেখতে পাচ্ছেন দ্বিতীয় কিস্তির কিন্তু টাকা পেতে গেলে এই ইউডিআইএন নাম্বার কিন্তু থাকা বাধ্যতামূলক হয়েছে। তারপর বলছে গত উনিশে এপ্রিল পর্যন্ত সরকারি তথ্য বলছে আবাস প্রথম কিস্তির টাকা পাওয়ায় বারো লক্ষ উপভোক্তার মধ্যে এগারো লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো জনের ইউডিআইএন হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন বারো লক্ষ উপভোক্তার যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের মধ্যে থেকে কিন্তু এগারো লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো জনের কিন্তু ইউডিআইএন নাম্বার তৈরি হয়ে গেছে। বাকি রয়েছিল ছাব্বিশ হাজার পাঁচশো ইউডিআইএন, আর পার্সেন্টেজ হিসাবে দুই দশমিক একুশ শতাংশ তৈরির কাজ। তো দেখতে পাচ্ছেন বাকি কিন্তু দুই দশমিক একুশ শতাংশ বাকি ছিল, অর্থাৎ তো বারো লক্ষের মধ্যে থেকে কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো জনের ইউডিআইএন নাম্বার কিন্তু তৈরি হয়নি। আধিকারিকদের একাংশে মনে করছেন সংশ্লিষ্ট উপভোক্তারা আবাস ছাড়া আরও কিছু সরকারি প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। তো দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু আবাস ছাড়াও অনেকে লক্ষ্মীর ভাণ্ডার, krishok bondho, বিভিন্ন ধরনের সরকারি যে প্রকল্পগুলোর সুবিধা পাচ্ছেন, তাই তাদের ধারণা আবাসের হাত ধরে বাকি প্রকল্পগুলিতেও এই ব্যবস্থা কার্যকর হবে। দেখতে পাচ্ছেন বাকি যে প্রকল্পগুলো দিচ্ছে সরকার সেগুলোতেও কিন্তু এটি কার্যকর করতে হবে, এমনই কিন্তু নির্দেশ। তারপরে বলেছে প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের বক্তব্য যোগ্য উপভোক্তাদের কাছে সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছাচ্ছে কিনা তা খেয়াল রাখা জরুরি ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একশো দিনের কাজ বা আবাস এছাড়াও অন্যান্য প্রকল্পের একের টাকা অন্যের কাছে পৌঁছে যাওয়ার যে অভিযোগ ছিল এটি করলে কিন্তু সেটা অভিযোগটা অনেকটা কমবে। অযোগ্য অনেকেই যোগ্যদের বঞ্চিত করে সুবিধা পেয়েছিলেন বলে সরব ছিলেন বিরোধীরাও। এই প্রকল্পগুলিতে গত কয়েক বছর ধরেই যে কেন্দ্রীয় অনুদান বন্ধ রয়েছে তার নেপথ্যে এটা অন্যতম প্রধান কারণ ছিল। তো দেখতে পাচ্ছেন দুর্নীতির কারণেই কিন্তু কেন্দ্রের অনেক টাকা বন্ধ করে রেখেছে। যদিও ভোট প্রতিশ্রুতি মেনে আবাসের টাকা দেওয়া শুরু করছে রাজ্য নিজেই, তবে ভবিষ্যতে কেন্দ্রের বরাদ্দ চালু হওয়ায় আশা থেকে রাজ্যের এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন এই পদক্ষেপটি কেন কিন্তু নিতে চলেছে। এরপরে বলেছে আবার অর্থকর্তাদের একাংশের বক্তব্য সরকারি কোষাগারের উপরে বিপুল চাপের পরিপ্রেক্ষিতেও ইউডিআই এর নীতিগুলি গুরুত্বপূর্ণ, কারণ বারো লক্ষ উপভোক্তারা প্রথম কিস্তির বাবদ সাত হাজার দুশো কোটি টাকা মাথাপিছু ষাট হাজার টাকা হিসাবে টাকা দেওয়া হয়েছে। দ্বিতীয় কিস্তিতে সমান অর্থে দিতে হবে। আবার তালিকাভুক্ত আরও ষোলো লক্ষ উপভোক্তার বাড়ি তৈরির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বারো লক্ষ উপভোক্তাকে কিন্তু বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দিয়ে দিয়েছে, এবার দ্বিতীয় কিস্তিও কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে এই মুহূর্তে। তারপরে বলছে বাকি রয়েছে আরও কিন্তু ষোলো লক্ষ উপভোক্তা, তাতে আবারও প্রায় উনিশ হাজার দুশো কোটি টাকা খরচ করতে হবে রাজ্যকে। এছাড়াও রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক খরচ সাপেক্ষ প্রকল্পের ভার।
এই অবস্থায় সরকারের একটি অপচয় সরকারের পক্ষ থেকে মেনে নেওয়া সম্ভব নয়। এক কর্তার কথা, টাকার সংস্থান কতটা জরুরি তা শিল্প উৎসাহ ছাড়া প্রত্যাহার থেকে স্পষ্ট। তার সমান্তরালে ইউডিআইএন পদ্ধতির জরুরি ছিল। তো দেখতে পাচ্ছেন আপনাদের ইউডিআইএন নাম্বারটি কেন চালু করতে চাইছে সরকার এবং এই নাম্বারটিতে আপনাদের সুবিধা কী হবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। এই ভিডিওতে যদি আপনাদের একটু উপকার আসে থাকে তাহলে ভিডিওটা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।